তুমি যখন প্রমাণ করে দিলে আমি দোষী, তাহলে তুমিও শুনে নাও গোপীনাথ, তুমি যদি আমার হাতে না খাও এই দেহ আমি আর রাখবো না। এই বলে রঘুনন্দন ওই 5 বছরের ছেলেটা ওই গোপীনাথের চরণে মাথা ঠুকছে আর বলছে,
ওগো গোপীনাথ, ওগো গোপীনাথ, গোপীনাথ, ওগো গোপীনাথ, ওগো গোপীনাথ, গোপীনাথ, ওগো ওগো গোপীনাথ।
ভক্তমণ্ডলী, যখনই মাথা ঠুকছে রঘুনন্দন, ওই কপাল ফেটে যখন ঝরঝর করে রক্ত পড়ছে, গোপীনাথ আর থাকতে পারেননি মা, কারণ তিনি কখনো ভক্তের কষ্ট সহ্য করতে পারে না বাবা, তিনি কখনো ভক্তের কষ্ট সহ্য করতে পারে না। কোনো ভক্ত যদি তার জন্য কষ্ট করে, ভগবান সেটা সুদে আসলে ফিরিয়ে দেয়। আজকে ভগবান আর থাকতে পারেননি মা, ওই পাথরের বিগ্রহ সচল হয়ে রঘুনন্দনের সামনে এসে হাতটা পেতেছে। রঘু রঘু দে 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 রঘু, আমায় নাড়ু নাড়ু দে দে রে
ওরে দে দে রঘু আমায় নাড়ু আমায় নাড়ু নাড়ু দে রে।
বলে দে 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 রঘু আমায় নাড়ু নাড়ু দে দে রে
দে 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 রঘু
রঘু
আমায় নাড়ু
দে না রঘু দে,
নাড়ু দে দে রে।
আমায় বড় ক্ষুধা লেগেছে রে,
আমায় দে দে নাড়ু আমায় দে রে।
আমায় বড় ক্ষুধা লেগেছে রে,
ওরে দে দে রঘু নাড়ু দে রে,
আর ক্ষুধার জ্বালা সহে না রে,
ওরে দে দে রঘু নাড়ু দে রে,
আর ক্ষুধার জ্বালা সহে না রে,
ওরে দে দে রঘু নাড়ু দে রে,
ক্ষুধার জ্বালা সহে না রে।
ওরে দে দে রঘু নাড়ু দে রে,
বলে এই তো আমি এসেছি রে,
ওরে দে দে রঘু নাড়ু দে রে,
ওরে এই তো আমি এসেছি রে,
ওরে দে দে রঘু নাড়ু দে রে,
আর ক্ষুধার জ্বালা সইতে না রে,
ওরে দে দে রঘু নাড়ু দে রে,
আর ক্ষুধার জ্বালা সইতে না রে।
ওরে দে দে রঘু নাড়ু দে রে, ক্ষুধার জ্বালা সইতে না রে, দে রঘু নাড়ু দে রে,
নিতাই
আরে দে রঘু আমায় নাড়ু দে রে।
রঘু, রঘু, গোপীনাথ, গোপীনাথ, গোপীনাথ তুমি এসেছো, গোপীনাথ, গোপীনাথ তুমি এসেছো। তবে এলে যখন এত দেরি করে এলে কেন? ও গোপীনাথ, কত বেলা হয়েছে দেখেছো? তুমি এতক্ষণ না খেয়ে আছো। এই নাও, এই নাও গোপীনাথ। বুঝেছি, এমন করে না কাঁদলে বুঝি তুমি আসো না, তাই না? বাবা বুঝি রোজ তোমায় এমন সেধে সেধে ডেকে আনে, তাই তো? রঘু, ওসব কথা বাদ দে, দে আমায় নাড়ু দে। ওমা, যেই না নাড়ুর থালাটা সামনে ধরেছে, অমনি গোপীনাথ একটা একটা করে সব নাড়ু খেয়ে নিচ্ছে। রঘুনন্দন দেখে বলছে, ও গোপীনাথ, গোপীনাথ, তুমি এত নাড়ু খাচ্ছ যে? আমি তো দেখেছি বাবা যখন সেবা দিয়ে প্রসাদের থালাটা বাইরে নিয়ে যায়, থালার মধ্যে অনেক নাড়ু থাকে, কিন্তু এত নাড়ু তো তুমি কোনোদিন খাওনি, তাহলে আজকে খাচ্ছ কেন এত নাড়ু?
জানতে চাস? তাহলে শোন, ভক্ত যেদিন দেয় প্রসাদ সেদিন আমি প্রসাদ পাই, আর ভক্ত যেদিন না দেয় প্রসাদ সেদিন আমি উপবাসে যাই। জানিস রঘু, এই জগতে কত মন্দিরে, কত আশ্রমে কত ভক্ত আমার সেবা দেয়, কিন্তু তারা যেমন নৈবেদ্য সাজিয়ে দেয় তেমনই থালায় থাকে। কিন্তু আজকে আমি কেন এত খাচ্ছি জানিস? এমন চোখের জলে কেউ ডাকে না।
এমন চোখের জলে আমায় কেউ ডাকে না।
নিতাই গৌর। ভক্তমণ্ডলী, যত মন্দিরে মন্দিরে পুজো হয়, ঠাকুরমশাইরা মন্ত্র বলে পূজা করে, করে কি না? কিন্তু ভগবান খাচ্ছে না বলে কোনো ব্যক্তি জোর করে খাওয়ায় কি? যে তোমাকে খেতেই হবে, আসতেই হবে, তুমি না এলে আমি সারাদিন উপোস যাব, তোমাকে আসতেই হবে। একদিন ডেকে দেখো দেখি আসে কিনা। তুমি নিজে নিজেই বুঝতে পেরে যাবে ভগবান এসেছে তোমার ডাকে। মা, একদিন স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ ঠাকুরকে বলেছিল, ঠাকুর তুমি খাওয়ালে মা খায়, আমরা দিলে খায় না কেন? সঙ্গে সঙ্গে রামকৃষ্ণকে গঙ্গার ঘাটে নিয়ে গিয়ে বলে ডুব দে। যেই না ডুব দিয়েছে, অমনি রামকৃষ্ণ ঠাকুর কি করেছে, স্বামী বিবেকানন্দকে জলের মধ্যে চেপে ধরেছে। আর যেই চেপে ধরলো অমনি ছটফট করছে জলের মধ্যে। এমন সময় যখন প্রাণটা বেরিয়ে যাবে তখন ঠাকুর কি করেছে, হাতটা ছেড়ে দিয়েছে। এবার স্বামী বিবেকানন্দ জল থেকে উঠে বলছে, আর একটু হলেই তো মরে যাচ্ছিলাম, এই জন্য লোকে তোমায় পাগল বলে। বলে আচ্ছা বলতো নরেন, যখন আমি তোকে জলে ডুবিয়ে রেখেছিলাম তখন তোর ভেতরটা কিরকম হয়েছিল? কিরকম আবার ছটফট ছটফট করছিল, ওই বুঝি মরে যাবো, ওই বুঝি মরে যাবো, জীবন আইঠাই করছিল যেন প্রাণ চলে যায়। বলে শোন, যেদিন আমি মাকে দেখার জন্য, মাকে খাওয়ানোর জন্য তোর ভেতরটা এমন ছটফট করবে, সেদিন তোর হাতেও মা সেবা করবে। নিতাই গৌর হরি হরি বল। তাই মা শুধু সেবার সেবা দিলে হবে না, ভক্তি দিয়ে তাকে ডাকতে হবে, কারণ তিনি ভক্তের ভগবান। তিনি তো পারলে পারে গাছ থেকে দামি ফলটা নিজেই সেবা করে নিতে, কিন্তু ভক্তের অপেক্ষায় থাকে কেন? না ভক্ত যে ফলটা দেবে তার মধ্যে ভালোবাসা প্রেম মাখিয়ে দেবে, আর ওটাই তিনি আনন্দ সহকারে গ্রহণ করবে। তাই মা বলছে, রঘু, জগতে সবাই সেবা দেয়, কিন্তু এমন চোখের জলে এমন শাসন করে জোর করে কেউ কোনোদিন খাওয়ায়নি, তাই আজকে তো সব খাচ্ছি রে রঘু। ও গোপীনাথ, আমার বাবার জন্য অন্তত একটা নাড়ু রেখে দাও, কারণ আমার বাবা আবার তোমার প্রসাদ ছাড়া জলগ্রহণও করবে না। আমার বাবার জন্য একটা রেখে দাও গোপীনাথ, সব খেও না, কেমন? বলে না, সবটাই দিতে হবে। এই বলে একটা অবশিষ্ট ছিল মা, ওই একটা নাড়ু থালা থেকে নিয়ে জোর করে রঘুনন্দনের বদনে দিয়েছে। আর যেই দিল মা, রঘু বলল, গোপীনাথ এটা কি করলে তুমি? বলে যা, তোর পুজো হয়ে গেছে, যা বাইরে যা যা। এই বলে খালি থালা নিয়ে নাচতে নাচতে বাইরে আসছে মনের আনন্দে। গোপীনাথের সঙ্গে দেখা হয়ে গেছে মা, মনের আনন্দে আসছে। আর এদিকে মুকুন্দ কবিরাজ পূজা করে বাড়ি ফিরে এসেছে। রঘু পুজো হয়ে গেছে বাবা, দে প্রসাদ দে। কি হলো? দে প্রসাদ দে। ও বাবা, কি বাবা কি প্রসাদ দে। ও বাবা, আরে বাবা প্রসাদটা দে, তারপর বাকি কথা হবে। ও তুমি তো আমার কথা শুনতেই যাচ্ছ না। ও বাবা বলছি গোপীনাথ না সব নাড়ু খেয়ে নিয়েছে। কি? হ্যাঁ, গোপীনাথ সব নাড়ু খেয়ে নিয়েছে। রঘু, আমি সব পছন্দ করি, আমার গোপীনাথকে নিয়ে কোনো ইয়ার্কি আমি পছন্দ করি না। দে প্রসাদ দে। ও বাবা সত্যি বলছি বাবা, গোপীনাথ না সব নাড়ু খেয়ে নিয়েছে। আবার মিথ্যা কথা, ছি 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 ছি। দেখি হাঁ কর, দেখি হাঁ কর, দেখি। এই দেখি হাঁ কর, এইদিকে এইদিকে তাকা, হাঁ কর দেখি। মুকুন্দ কবিরাজ দেখতে পেলেন রঘুনন্দনের মুখে নাড়ু খাওয়ার চিহ্ন। ছি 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 রঘু ছি, তুই আমার ছেলে হয়ে তুই আজ মিথ্যা বললি, নিজে খেয়ে তুই গোপীনাথের নাম দিয়েছিস। হায় ভগবান, ছোটবেলা থেকে যার কোন নিকৃষ্ট নাম দিয়েছি, যাকে হরি কথা বলে বড় করে তুলেছি, যাকে প্রসাদ খাইয়ে বড় করে মানুষ করেছি, আজকে সেই ছেলে কিনা আমাকে মিথ্যা কথা বলছে। বাবা তুমি বিশ্বাস করো বাবা, আমি নাড়ু খাইনি বাবা, ওই গোপীনাথ খেয়েছে সব নাড়ু, আর জোর করে শেষে আমাকে একটা নাড়ু খাইয়ে দিয়েছে বাবা। আবার আবার মিথ্যা। গোপীনাথ নাড়ু খায়? গোপীনাথ নাড়ু খেতে পারে? ওই পাথরের বিগ্রহ কখনো খেতে পারে? হরি বল।
এরকম আমাদের কাছেও ভগবান পাথর, কিন্তু ভক্ত যারা, প্রকৃত যারা শুদ্ধ ভক্ত, তাদের কাছে উনি পাথর নন, উনি অচল নন, উনি সচল। তাই মা খুব বকাবকি করলেন ছেলেকে, কিন্তু রাতের বেলায় মুকুন্দ কবিরাজ ঘুমোতে পারছে না। কেন বলুন তো? সারাক্ষণ ওই মনোভাব, আমার ছেলে তো কোনোদিন মিথ্যা বলে না, তাহলে আজকে মিথ্যা বললো কেন? নাকি আমার কোথাও ভুল হচ্ছে? নাকি আমার কোথাও ভুল হচ্ছে? ঠিক আছে, কে ঠিক আমি কালকেই যাচাই করব। এই বলে বাবা পরের দিন পূজায় চিকিৎসায় যাবার নাম করে মুকুন্দ কবিরাজ চিকিৎসায় গেলেন না, লুকিয়া রঘুনন্দনের উপর সেবার দায়িত্ব দিয়ে মন্দিরের পিছনে লুকিয়ে আছে। আজকে দেখবেন তিনি সে ঠিক নাকি তার ছেলে ঠিক। এই বলে মন্দিরের পিছনে লুকিয়ে আছে। আর প্রথম দিনের মতো দ্বিতীয় দিন রঘুনন্দন মায়ের বানানো নাড়ু নিয়ে চলেছে গোপীনাথের কাছে সেবা দেওয়ার জন্য মনের আনন্দে। কভি রাম বনে কে কভি শ্যাম বনে কে চলি আনা, প্রভু জি চলি আনা।
कभी राम बन के कभी श्याम बन के चलिया ना प्रभु जी चलिया ना।
कभी राम बन के कभी श्याम बन के चली आना, प्रभु जी चली आना।
कभी राम बन के कभी श्याम बन के चलिया ना, प्रभु जी चलिया ना।
तुम राम रूप में आना,
तुम राम रूप में आना,
तुम राम रूप में आना,
तुम राम रूप में आना।
सीता साथ लेके धनुष हाथ लेके चली आना, प्रभु जी चली आना।
सीता साथ लेके धनुष हाथ लेके चली आना, प्रभु जी चली आना।
सीता साथ लेके धनुष हाथ लेके चली आना, प्रभु जी चली आना।
सीता साथ लेके धनुष हाथ लेके चली आना, प्रभु जी चले आना। तू
कभी राम बन के कभी श्याम बन के चली आना, प्रभु जी चली आना।
कभी राम बन के कभी श्याम बन के चलिया ना प्रभु जी चलिया ना तो।
तुम श्याम रूप में आना,
तुम श्याम रूप में आना,
तुम श्याम रूप में आना,
तुम श्याम रूप में आना।
राधा साथ लेके मुरली हाथ लेके चली आना प्रभु जी चली आना।
राधा साथ लेके मुरली हाथ लेके चली आना प्रभु जी चली आना तो।
राधा साथ लेके मुरली हाथ लेके चली आना प्रभु जी चली आना।
राधा साथ लेके मुरली हाथ लेके चली आना प्रभु जी चली आना तू।
कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना तो।
चली आना प्रभु जी चली आना तू।
चली आना प्रभु जी चली आना तो।
ও গোপীনাথ, এই তুমি না যত নষ্টের গোড়া, বুঝেছো? কালকে তোমাকে অনেকবার বলেছি সব নাড়ু খেও না, খেও না, খেও না, তবু তুমি জোর করে খেয়ে নিলে। তা খেয়েছো তো খেয়েছো, আমাকে খাওয়ানোর কি দরকার ছিল? জানো তো বাবা ভেবেছে আমি খেয়ে তোমার নাম দিয়েছি। ও গোপীনাথ শোনো না, আজকে কিন্তু সব নাড়ু খাবে না কেমন? আমার বাবার জন্য প্রসাদ রেখো, নইলে বাবা তো কালকে শুধু আমাকে বকেছে, আজকে আমাকে মেরেই ফেলবে। ও গোপীনাথ, কি তুমি কি শুধু শুনবে দাঁড়িয়ে দাঁড়িয়ে? এসো তাড়াতাড়ি নাড়ুগুলো খেয়ে নাও, সব খাবে না কিন্তু, এসো খাও।
মুকুন্দ কবিরাজ মন্দিরের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে তার ছেলে জোর গলায় কার সঙ্গে ভেতরে কথা বলছে। কে আছে মন্দিরের ভেতরে? আমার ছেলে কার সঙ্গে এমন করে কথা বলছে? ও গোপীনাথ, এসো খাও, এসো। যেই না গোপীনাথ এসে থালা থেকে একটা নাড়ু হাতে তুলেছে বাবা, হাতে তুলে যেই না মুখে এক কামড় দিয়েছে, অমনি মুকুন্দ কবিরাজ মন্দিরের পেছন থেকে এসে সামনে এসে জোর করে মন্দিরের দরজাটা ধাক্কা মেরে খুলে দিয়েছে। রঘু, রঘু, কার সঙ্গে কথা বলছিলিস তুই? রঘু, এখানে কে আছে? কার সঙ্গে কথা বলছিলিস তুই? এই রঘু, এখানে কে আছে? কার সঙ্গে কথা বলছিলিস? বাবা, তুমি এসে গেছো বাবা। দেখো ভালোই করেছো বাবা, তুমি তো কালকে বেশ বলেছিলে আমি খেয়ে নাকি গোপীনাথের নাম দিয়েছি। দেখো বাবা, দেখো, তুমি নিজের চোখে দেখো কে নাড়ু খাচ্ছে। দেখো, ওই দেখো, ওই দেখো বাবা, ওই দেখো গোপীনাথ কিরকম করে নাড়ু খাচ্ছে দেখো। তুই কি আমাকে পাগল ভেবেছিস নাকি? তুই কি আমাকে বোকা ভেবেছিস? কে কোথায় নাড়ু খাচ্ছে আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তুই আবার মিথ্যা কথা বলছিস, নাটক জুড়েছিস এখানে। কি ব্যাপার? আমি যা দেখতে পাচ্ছি আমার বাবা কেন তা পাচ্ছে না? আচ্ছা গোপীনাথ, তুমি কি চাও বলো তো? সত্যি করে বলো, তুমি কি চাও? তুমি কি চাও বাবা আমাকে মারুক? তুমি কি চাও বাবা আমাকে মিথ্যেবাদী ভাবুক? আচ্ছা তুমি তো নাড়ু খাচ্ছ, তাহলে আমি দেখতে পাচ্ছি, আমার বাবা কেন দেখতে পাচ্ছে না? ও গোপীনাথ, আমার বাবাকে দেখা দিচ্ছে না কেন? রঘু, সবাই তো আমাকে দেখতে পায় না রে। তোদের মতো যার, তোর মতো যার শুদ্ধ মন আছে, তোর মতো যার শুদ্ধ নয়ন আছে, তারাই আমাকে দেখতে পায়। তোর বাবার যে তোর মতো শুদ্ধ মন নেই রঘু। কি বলছো তুমি গোপীনাথ? আমি শুদ্ধ অশুদ্ধ এত কিছু বুঝি না। আমার বাবাকে তোমায় দেখা দিতেই হবে, নইলে বাবা ভাববে আমি মিথ্যে কথা বলছি, নইলে বাবা ভাববে আমি নাড়ু খেয়ে তোমার নাম দিয়েছি। ও গোপীনাথ, গোপীনাথ, ও গোপীনাথ, আমার বাবাকে একবার দেখা দাও না গোপীনাথ, আমার বাবাকে একবার দেখা দাও না।
ভক্ত যদি চায় ভগবানকে না দিয়ে থাকে। রঘু, তোর বাবা তখনই আমায় দেখতে পাবে যদি তুই তোর বাবাকে স্পর্শ করিস। যেই বলেছে ওই ছোট্ট ছেলেটি তার বাবাকে স্পর্শ করে বলছে, ও বাবা, ওই দেখো গোপীনাথ নাড়ু খাচ্ছে। আর যেই না স্পর্শ করে দিল, অমনি মুকুন্দ কবিরাজ দর্শন করছে যে গোপীনাথকে সে এতদিন পাথর ভেবেছিল, সেই গোপীনাথ সচল হয়ে থালা থেকে একটা একটা করে নাড়ু খাচ্ছে। আর এই দৃশ্য যেই না মুকুন্দ কবিরাজ দর্শন করেছে, অমনি আছাড় খেয়ে পড়েছে গোপীনাথের চরণে।
ও গো গোপীনাথ, ও গো গোপীনাথ, ও গো গোপীনাথ, ও গো গোপীনাথ, গোপীনাথ, ও গো গোপীনাথ।
গোপীনাথ, তুমি তুমি নাড়ু খেয়েছো গোপীনাথ। আমি আমি সারা জীবন তোমার সেবা করেছি, কত মন্ত্র দিয়ে, কত ফুল চন্দন তুলসী দিয়ে, কিন্তু কিন্তু আমার রঘু ও না জানে মন্ত্র। এতদিন সেবা করে আমি তোমায় পেলাম না, আর আমার একদিন আমার ছেলে এসে তোমায় সচল করে দিল গোপীনাথ। বুঝেছি গোপীনাথ, বুঝেছি। আমি এতদিন শুধু মন্ত্র দিয়ে তোমায় ডেকেছি, আমি শুধু মন্ত্র উচ্চারণ করে তোমার সেবা দিয়েছি, কিন্তু কিন্তু কোনোদিন শুদ্ধ মনে তোমায় ডাকিনি গোপীনাথ, কোনোদিন ডাকিনি,
পাষাণে বলিয়া
কোনোদিন ডাকিনি, কোনোদিন ডাকিনি,
ভাবেছ যারে,
কোনোদিন ডাকিনি।
সে তো পাষাণ নয়,
কোনোদিন ডাকিনি গো তোমায়,
ডাকার মতো ডাকলে তারে
কোনোদিন ডাকিনি।
পাশা কথা।
গোপীনাথ, আমি এতদিন তোমায় পাথর ভেবে সেবা দিয়েছি, কিন্তু আমার ছেলে সচল ভেবে তোমায় ডেকেছি। আমার ছেলে যদি না সেবা দিতে আসতো আমি তো বুঝতেই পারতাম না গোপীনাথ তুমিও খেতে পারো, তুমিও কথা বলো, তুমিও সেবা করো। অমনি মুকুন্দ কবিরাজ রঘুকে ডাক দিয়ে বলছে, রঘু, বলে দে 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 রঘু।